আপনাদের মাঝে আরও একটি কাজের ভিডিও নিয়ে এলাম। আজ আমরা দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে একটি টেবিল ল্যাম্প লাইট তৈরি করা যায়। একদম অল্প খরচে এই লাইটটি তৈরি করতে পারবেন এবং আলো অনেক বেশি হবে এই লাইটটিতে। এই টেবিল ল্যাম্প লাইটটি তৈরি করতে আমাদের একটি টেবিল ল্যাম্প ক্যাচিং প্রয়োজন। এই ক্যাচিংটি মার্কেটে খুব ইজিলিভাবে পেয়ে যাবেন। এছাড়া আমাদের প্রয়োজন হবে একটি D C five volt L E D plate. এই এলইডি প্লেটটিও আপনারা মার্কেটে খুব ইজিলি পেয়ে যাবেন। একটি চার্জিং মডিউল, এটি পঁচিশ টাকা দাম নেবে এবং একটি সুইচ প্রয়োজন হবে। এই টেবিল ল্যাম্পের আমাদের উপরের এলইডি প্লেট বসানোর জন্য একটি ছিদ্র করে নিতে হবে। এখানে আমি দেখুন কিভাবে ছিদ্র করি। এভাবে আপনারা ছিদ্র করে স্ক্রু দ্বারা খুব সুন্দরভাবে এই এলইডি প্লেটটি লাগিয়ে নেবেন। একদম শক্তভাবে টাইট করে নেবেন যেন এলইডি প্লেটটি নড়াচড়া না করে। এলইডি প্লেটটি আমাদের লাগানো হলে আমরা এবার স্ট্যান্ডের সাথে এলইডি প্লেটের ক্যাচিংটি সুন্দরভাবে এক ইঞ্চি স্ক্রু দ্বারা লাগিয়ে নিব। ইলেকট্রনিক্সের ভিডিও পেতে electric update ইউটিউব চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকবেন। এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন ছোট ভাই হিসেবে। একটি LIKE করে যাবেন ভিডিওটি ভালো লাগলে। আপনাদের লাইকের অনুপ্রেরণায় আমরা নতুন নতুন ভিডিও বানিয়ে থাকি। আমাদের স্ক্রুটি টাইট দেওয়া হয়ে গেলে এবার সুন্দরভাবে স্ট্যান্ডটি নিচের ক্যাচিংয়ের সাথে লাগিয়ে নেব। আমাদের স্ট্যান্ডটি লাগানো হলে আমরা এই টেবিল ল্যাম্পে যে সুইচটি ব্যবহার করব সেই সুইচটির মাপ অনুযায়ী ইন্ডিকেটার দিয়ে একটু সুন্দরভাবে কাট করে নেব যেন সুইচটি ভালোভাবে বসে। দেখুন আমি কিভাবে কাট করে নিলাম, আপনারাও সেম একইভাবে কাট করে নেবেন সুইচটি বসানোর জন্য। সুইচটি এখন খুব ইজিলিভাবে আমাদের টেবিল ল্যাম্পের স্ট্যান্ডের সাথে বসে গেল। এভাবে বসাবেন। এবং এখানে আমরা যে চার্জিং মডিউলটি ব্যবহার করব সেই চার্জিং মডিউলের চার্জার দিয়ে চার্জ করার জন্য চার্জার পোর্টটি যেন বাইরে বের হয়ে থাকে সেই মাপ অনুযায়ী একটু কাট করে নেব। কাট করা হয়ে গেলে গ্লু গান দিয়ে আমরা সুন্দরভাবে চার্জিং পোর্টটি বসিয়ে নেব আমাদের এই টেবিল ল্যাম্প লাইটটি চার্জ করার জন্য। দেখুন আমি কিভাবে বসালাম, সেম একইভাবে আপনারা বসিয়ে নেবেন। আমাদের চার্জিং মডিউলটি বসানো হলে দুইটি কেবল নিব এলইডি প্লেটটির সাথে সোল্ডারিং করে লাগানোর জন্য। দেখুন আমি কিভাবে সোল্ডারিং করে লাগাই, আপনারা সেম একইভাবে সোল্ডারিং করে নেবেন। এখানে আমরা সাদা এবং কালো কেবলটি নেগেটিভ কানেকশনে কানেকশন করে নিব এবং নীল সবুজটি পজিটিভে কানেকশন করে নিব। আমাদের এলইডি প্লেটটি সোল্ডারিংয়ের কাজ শেষ। এবার আমরা এবার আমরা কেবলটি মাপ অনুযায়ী কেটে নিব। আমাদের যতটুকু প্রয়োজন হবে ততটুকু কেটে নিব। কেবল দুটি সুন্দরভাবে স্ট্যান্ডের ছিদ্রের মাঝখান দিয়ে বের করে নেব আমাদের নিচের ব্যাকপার্টের সাথে। আমরা যেন সোল্ডারিং করে সুইচের সাথে কানেকশন দিতে পারি এবং ব্যাটারির কানেকশন যেন দিতে পারি। আমরা এবার একটি শর্ট কেবল দ্বারা নেগেটিভ প্রান্তে এলইডির কেবলটি এবং শর্ট কেবলটি সোল্ডারিং করে নিব। এরপরে এলইডির পজিটিভ তারটি সুইচের মাপ অনুযায়ী কেটে নিব। কাটা হয়ে গেলে আমাদের শর্ট কেবল একটি বের হলো, সেই শর্ট কেবলটি সুইচের বাম পাশে সোল্ডারিং করে নিব এবং এলইডির পজিটিভ তারটি আমরা সুইচের মাঝখানে সোল্ডারিং করে নিব। সোল্ডারিং হয়ে গেলে আমরা সুইচের কেবলের সাথে একটি শর্ট কেবল ব্যাটারির পজিটিভে সোল্ডারিং করে নিব। এরপরে আমরা দুইটি শর্ট কেবল নেগেটিভ ও পজিটিভ দেখে সুন্দরভাবে চার্জিং মডিউলের সাথে সোল্ডারিং করে নিব। এখন আমাদের সোল্ডারিংয়ের কাজ শেষ। এবার আমরা সুন্দরভাবে টেবিল ল্যাম্পের ক্যাসিংগুলো সুন্দরভাবে লাগিয়ে নেব। লাগানোর আগে গ্লুগানের আঠা দ্বারা ব্যাটারিটি বসিয়ে নেব, ভিতরে যেন আমাদের ব্যাটারিটি নড়াচড়া না করে। এবার আমরা সুন্দরভাবে ক্যাসিংটি বসিয়ে নেব, দেখতে যেন খুব সুন্দর মনে হয়। আমরা উপরে দুইটি ছিদ্র করে রেখেছি, আমাদের চার্জ হওয়ার সময় ইন্ডিকেটর দুটি যেন চার্জিং শো করে। এবার আমরা উপরের পার্টটি সুন্দরভাবে বসিয়ে নেব। ইলেকট্রনিক্সের নতুন নতুন ভিডিও পেতে electric update ইউটিউব চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকুন। ভিডিও দেখে একটু উপকৃত হলে ভিডিওটিতে একটি LIKE করে যাবেন। আপনাদের লাইকের অনুপ্রেরণায় আমরা নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি।